কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এসের ফ্যামিলি মেম্বার। তো আজকে আবার একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো এই রাত্রির বেলার থেকেই ভ্লগ শুরু করছি। তো এখন আমি যাচ্ছি, একটা বন্ধু বাইরে থেকে বাড়ি এসেছে, তো সেই বন্ধুটা এখন ট্রিট দেবে, বিরিয়ানি খাওয়াবে। তো চলো ওখানে গিয়েই কথা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, একদম স্কিপ না করে।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি তোমার বিরিয়ানির হোটেলের সামনে। তো এখন ডিসাইড হচ্ছে আমরা কোথায় বিরিয়ানি খাবো এটাই। তো চলো কোনটাই খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো আমরা এসেছি এই যে এই রেস্টুরেন্টটা, বন্ধু স্পেশাল বিফ বিরিয়ানি, খুবই সুন্দর হোটেলটা। ঠিক ভেতরের ডেকোরেশনটা ঠিক এরকম, খুবই ভালো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এইদিকে আছে কিচেন, এইদিকে কিচেন আছে। তো এখানে এই যে বিরিয়ানির হাঁড়ি, এখন বিরিয়ানি কাটছে, তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। তো বলছি দাদা, এখানে তোমার দিনে কত হাঁড়ি করে বিরিয়ানি সেল হয়? দিনে সাত আট হাঁড়ি হয়ে যায়। তো দেখলে দাদার মুক্তি তোমরা শুনলে যে দিনে সাত আট হাঁড়ি করে বিরিয়ানি সেল হয়ে যায় এখানে। তো খুবই সুন্দর। তো এবারে আমরা খাবো, তো এখানে বিরিয়ানি কেমন হয় সেটা রিভিউ দেবো। তো ভিডিওটা একদম পুরো কন্টিনিউ দেখতে থাকো। খাওয়া দাওয়ার এগিয়ে তো তোমাদের এখানে কিচেনটা কীরকম বা দাদাদের পরিষেবা কীরকম, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। এইটা হলো কিচেন। তো চারিদিকে হচ্ছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো নোংরার ভয় নেই, তোমরা নিশ্চিন্তায় আসতে পারো।
তো গাইস, বকতে বকতে আমি ভুলেই গিয়েছিলাম যে হোটেলটা কোন জায়গায়। হোটেলটা হলো বিডিও অফিস।
তো এবারে বেশি না বক বক করে তো খাতে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
তো এখানে এই যে ঠিক এরকম বিরিয়ানি চলে এসছে, আর তিন পিস মাংস, তো পেঁয়াজ, স্যালাড। তো চলো খাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বিরিয়ানির কালারটা দেখো জাস্ট সেরা, একদম পুরো ঝুরঝুরে রাইস, জাস্ট অসাম। খুবই সুন্দর খেতে বিরিয়ানিটা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো মাংস দিয়ে খুবই ভালো লাগলো। তো এবারে আলু দিয়ে খেয়ে দেখি তো কিরকম লাগে, তো দেখতে থাকো। আলু দিয়েও খুবই ভালো খেতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এটা মাংস কষা, এটা গোসাতলা পশ্চিম।
তো গাইস খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো। তো হোটেলে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আবার করছি। তো বন্ধুরা একসাথে সব ছিলাম, তো হাসি মজা হচ্ছিলো। তো হতে হতে আমরা বার হয়ে হোটেল থেকে চলে এসেছি। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো আজকের ভিডিও এইটুকু। যদি ভালো লাগে like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care.